শান্তরে বলে এশিয়া কাপ দিয়ে বাদ দিয়ে দিয়েছে, এখনো কথা ফোন দিয়ে লই বিসিবিতে সভাপতি দে।
সভাপতি সাহেব আপনাদের ফোন দিয়েছে।
সভাপতি সাহেব, এ শান্তরে বলে বাদ দিয়েছেন আম্মে?
হ্যাঁ, শান্তরে তো বাদ দিছি।
এখনো কথা, এ আপনি কি বাসায় আছেন?
হ্যাঁ, আমি বাসায় আছি, আও তুমি আমার বাসায়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
ভালো আছি, বাদ দেন। আমি আগে শান্তরে বাদ দিয়েছেন খাইয়ে কন, ব্যাটিং পেয়ারে, বোলিং পেয়ারে, কি পেয়ার, ক্যাপ্টেন সব পারে, এরপর আমি শান্তরে বাদ দিয়েছেন, এখনো কথা কন।
শান্ত আর একটা জিনিস পারে, হে তো তুমি কইলে না, শান্ত ভালো ডাকও মারতে পারে।
হ্যাঁ, শান্ত ভালো তো ফুটবলও খেলতে পারে।
কি খেলে তা আমার জানা আছে, তোরে যে কামের ফানে রাখছি তুই হেই কেম হর।
আমি এই স্কার্ট মানি না, এখন যাই আন্দোলন করমু, আমেরে পদত্যাগ করামু। এই দেখেন আমি করি দেখেন।
যা যা যা, তুই যে কি হরবি যাইয়া হর। এই আমার এই এই যে টাই, এই টাই কিন্তু টাকা লাগে না, বিসিবি যে বেতন দে, আর এই যে এই বডিগার্ড, হে তো আমার বডিগার্ডের বেতনই দিতে পারি না, আমার সবাই রইল এই থাকতে হয়। তুই যা হরতে পারবি যাইয়া হর যা। এ ও আইছে, ও আমার পদত্যাগের ডর দেখায়। এ তুই পদত্যাগ করাইস, পদত্যাগ করাইলে আমার আরো ভালো, হেলারে এমন করছে ইনকাম বেশি হইবে। আইছে আমার পদত্যাগের ডর দেখাইতে।
এ জিয়ে দূর, এই শান্তর যত ভক্ত আছে এই বিসিবির বাড়ির সামনে লইয়া আয়, আন্দোলন হইবে, আন্দোলন হইবে, শান্তরে কে লয় নাই, সব লইয়া আয়।